নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। যা বলবো সোজা সাপটা বলবো। দেখুন, খবরের পাতায় চোখ রাখতে রাখতে একটা খবর খুব ভেসে উঠল, যেখানে লেখা আছে, দেখলাম যে নিহত চিকিৎসকের এলাকা পানিহাটিতে ছোট পুজো নাকি বন্ধ হতে বসেছিল, অনুদানের জন্য নাকি তারা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি লিখেছে, পুজোর অনুদান মুখ্যমন্ত্রী তাদেরকে দিয়েছে, তাই তারা নাকি খুব কৃতজ্ঞ, তাই তাদের পক্ষে পুজো করা এবারে সম্ভব হয়েছে। আমি এইটা দেখার পরে দুটো প্রশ্ন আমার মনে আসছিল যে এরকম একটা ঘটনা ঘটার পরে যখন একাধিক পুজো কমিটি তাদের অনুদানকে, সরকারের দেওয়া অনুদানকে বয়কট করেছেন, ফিরিয়েছেন, সেখানে দাঁড়িয়ে এই অভয়া আরজিকরের যে চিকিৎসক, যিনি ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, তার বাড়ির সামনে কোনো পুজো নাকি পয়সার অভাবে বন্ধ হয়ে যাচ্ছে, আর এবারেই বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে অনুদান চাইতে হচ্ছে এবং সেটাকে বড় করে ফলাও করে আবার বিজ্ঞাপন আকারে সারা পাড়ায় নাকি হোর্ডিং, পোস্টার, ব্যানার ছাপিয়ে লাগানো হয়েছে যে এই অনুদানের জন্য তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে। মুখ্যমন্ত্রীর ছবি একদিকে, একদিকে দুর্গা প্রতিমার ছবি দিয়ে। দেখুন, প্রশ্নটা কোথায় উঠছে? প্রশ্নটা উঠছে যে পানিহাটিতে এক চিকিৎসক যিনি আরজি করে কর্মরত অবস্থায় ধর্ষিতা হয়েছেন, যাকে খুন করা হয়েছে, যখন সারা পশ্চিমবঙ্গের মানুষ রাত জেগেছে, রাস্তায় নেমেছেন, মানববন্ধন করেছেন, বাড়িতে প্রদীপ জ্বালিয়েছেন, মোমবাতি জ্বালিয়েছেন, 1 ঘন্টা আলো নিভিয়ে রেখেছেন, এত রকমভাবে মানুষ প্রতিবাদ করেছে, সেখানে দাঁড়িয়ে তার পাড়ার পুজোটাতে হঠাৎ করে অনুদানের অভাবে বা টাকার অভাবে পুজো বন্ধ হতে গেল, আর এই বছরেই গেল, সেই অনুদানের জন্য নাকি মুখ্যমন্ত্রীর কাছে চিঠি করা হলো এবং মুখ্যমন্ত্রী সেই অনুদান দিয়ে দিলেন। দেখুন, এরকম অনেক পুজো আছে, ছোটোখাটো পুজো আছে, এরকম অনেক পুজো, যে পুজোগুলোর সেই ক্লাবের কাগজপত্র থাকে না, তারা হয়তো অনুদান না পেলেও সেই এলাকার এমএলএদের সহযোগিতায় সেই পুজো কমিটিগুলো তারা টাকা পায়। কিন্তু এই পুজোর কমিটিতে 1 থেকে 1.5 লক্ষ টাকার নাকি এদের বাজেট পুজো হয়, সেই পুজো এবার বন্ধ হতে চলেছিল।
দেখুন, পশ্চিমবঙ্গে যে পুজোই এখন হয় না কেন, সেই পুজোতেই কোনো না কোনোভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা, মন্ত্রীরা, বিধায়করা, এমপিরা জড়িত থাকে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সেরকম এই পুজোতেও যে তাদের কেউ জড়িত নেই একথা কিন্তু একদম বলা যাবে না। কিন্তু কেন এই পুজোটাকেই টার্গেট করা হলো আর এই পুজোটায় অনুদান দিয়ে ফলাও করে তার প্রচার করা হচ্ছে, প্রশ্নটা এখানে। 1-1.5 লক্ষ টাকা নাকি জোগাড় করতে পারছে না সেই পুজো কমিটি, তার জন্য নাকি পুজো বন্ধ হয়ে যাচ্ছে। তাই 85,000 টাকা অনুদান পেয়ে নাকি সারা পাড়ায় ব্যানার, হোর্ডিং, পোস্টারে নাকি ছেয়ে গেছে লক্ষ লক্ষ টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে। তা এর থেকে ভাবতে বা যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা তো সহজেই ধরে ফেলবে যে এর পিছনে আসল কারণটা কি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে উৎসবে সবাইকে ফিরতে হবে। কারণ নবান্নে বসে উনি সাংবাদিক বৈঠক করে বলেছেন, এক মাস হলো, অনেক আন্দোলন হলো, এবারে সবাই উৎসবে ফিরুন। কারণ উৎসবে যদি না ফেরা হয় তার মদটা বিক্রি হবে না সেভাবে, আর মদ বিক্রি না হলে তার যে আসল রেভিনিউ রাজ্যের মদ বিক্রি থেকে সেই টাকা না আসলে তিনি ভোট কেনার জন্য 1000 টাকা করে বিলাবেন কি করে? তাই সবাই উৎসবে ফিরুন। তাই তারপরে দাঁড়িয়ে মানুষ যখন দেখছে যে উৎসবে সেই অর্থে এবারে ফিরছে না, মানুষ ভারাক্রান্ত, মানুষ পুজোয় ফিরছে কিন্তু উৎসবে ফিরছে না। এই উৎসব কথাটা সিপিএম এর নিয়ে আসা কথা। দুর্গা পুজোটা উৎসব নয়, দুর্গা পুজোটা বাঙালির হিন্দুদের পুজো, দুর্গা পুজো দুর্গা উৎসব নয়, এই উৎসবটা কথাটা নয়। এটা সিপিএম নিয়ে এসেছে, পরে মমতা বন্দ্যোপাধ্যায় আরো ফলাও করে প্রচার করেছে। তাই আমরা এবারে সবসময় বলি যে দুর্গা পুজোটা উৎসব নয়, দুর্গা পূজার অঞ্জলি দাও আর শপথ নাও, মা বোন অভয়ার বিচার চাও। তাই যখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন যে মানুষ ভারাক্রান্ত, মানুষ এবারে কোথাও যেন মনে করছেন যে আনন্দ উৎফুল্লতার থেকে তাদের কাছে বোন অভয়ের বিচারটা খুব প্রয়োজন, কারণ তারা সবাই শকড হয়ে গেছে যে আরজিকরের মতো একটা জায়গা, যে সমাজের ডাক্তারদের ভগবান রূপী মনে করা হয়, সেইখানে দাঁড়িয়ে 36 ঘন্টা ডিউটি করে সরকারের কাস্টাডিতে একটা মেডিকেল কলেজের মতো জায়গায় বোনটার রেপ হয়ে ধর্ষণ হলো, তার খুন হয়ে গেল। এখনো পর্যন্ত সেই অর্থে অপরাধীরা ধরা পড়েনি, একমাত্র সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল ছাড়া। প্রকাশ হয়ে গেছে মানুষের সামনে যে এই সরকার তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশেই একের পর এক প্রমাণ লোপাট করা হয়েছে ধর্ষকদের বাঁচানোর জন্য।
একদিকে মুখ্যমন্ত্রী ধর্ষকদের বিচার চাইছে, একদিকে তৃণমূল কংগ্রেস ধর্ষকদের বিচার চাইছে, অন্যদিকে সেই ধর্ষকদের বাঁচানোর জন্যই শুনানির ডেট পিছিয়ে দেওয়ার জন্য কপিল সিব্বল সুপ্রিম কোর্টে আবেদন করছে। মানুষ দেখছে, মানুষ এটাও দেখছে যে সেই অভয়াকে পোড়ানোর জন্য শ্মশানঘাটের সেই কাগজপত্রে তার বাবা মার সই না নিয়ে তৃণমূল কংগ্রেসের কোনো এক নেতা, কেষ্ট বিষ্টুর নেতার প্রভাব খাটিয়ে তার সই ব্যবহার করা হয়েছে। পানিহাটির তৃণমূলের বিধায়ক সেখানে দাঁড়িয়ে থেকে যে সকাল থেকে আরজি করে বসে রয়েছে, নেত্রীর কথা মতো তাড়াতাড়ি এসে যত তাড়াতাড়ি সম্ভব ডেড বডিটাকে পোড়ানো যায়, তার বাবা মার চেয়েছিল দ্বিতীয়বার পোস্টমর্টেম করবার জন্য অন্তত ডেড বডিটাকে যদি প্রিজার্ভ করে রাখা যায়, সেটাও রাখেনি, মানুষ দেখেছে। তারপরে দাঁড়িয়ে কতটা নোংরা হতে পারে তৃণমূল কংগ্রেস বা এই সরকার, সেই পাড়ার সেই বোনের বাড়ির পাশের পুজোকে অনুদান দিয়ে ফলাও করে তার প্রচার করা হচ্ছে। যে সরকার দাঁড়িয়ে তার পুলিশকে দিয়ে মা বাবার ঘরের পাশের ঘরে দেহ রেখে তার মা বাবাকে টাকার অফার দিতে পারে, সেইখানে দাঁড়িয়ে সেই তৃণমূল কংগ্রেস বা সেই পুলিশ সেই পুজো কমিটিকে চাপ দিয়ে সেখানে পুজো করিয়ে অনুদানের টাকা নিয়ে ফলাও করে তারা প্রচার যে করবে না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খড়দা থানা আজকে নাকি তাদের হাতে চেক তুলে দিয়েছে। চেক তুলে দিয়ে খড়দা থানা থেকে সরকার থেকেই প্রচার করা হচ্ছে যে উৎসব, মুখ্যমন্ত্রী উৎসবে ফেরার আহ্বান জানিয়েছিলেন, সেই আহ্বানে নাকি তারা সাড়া দিয়েছেন। এটাই তার প্রমাণ যে রাজ্যের মানুষ সাড়া দিচ্ছে। রাজ্যের মানুষ সাড়া দিচ্ছে বলেই তো আজকে সেই অভয়ের বাড়ির কাছের সেই পানিহাটি সার্বজনীন দুর্গা উৎসব কমিটিও নাকি আজকে সাড়া দিয়েছে। এইভাবে প্রচার করা হচ্ছে, এমনভাবে লেখা হচ্ছে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। লেখা হয়েছে বাংলার শত্রুর মুখে ছাই দিয়ে উদ্যোক্তারা এলাকায় পোস্টারে হোর্ডিংয়ে নাকি ভরে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে। ভাবতে পেরেছেন? তাহলে এই অনুদানের পিছনে একমাত্র মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ আর তার ব্যানার, তার হোর্ডিংয়ে তার পোস্টার, এটাই যে একমাত্র লক্ষ্য, এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের দিয়ে পুজোর উদ্বোধন, এটাই যে একমাত্র লক্ষ্য, এ বিষয়ে আর কারোর বুঝতে অসুবিধা নেই। এই অনুদান পাওয়ার পরে নাকি এই পুজো কমিটি আবার নাকি উৎসবে কোমর বেঁধেছে। ভাবতে পেরেছেন কতটা নিচু হতে পারে, কতটা নিচু হতে পারে এরা, যে এই জিনিসটাকে এরা লঘু করে দেখছে, মানুষের অ্যাটেনশন এখান থেকে সরাতে চাইছে। যে মানুষরা যত আন্দোলন কম করবে, মানুষরা যত চিন্তা কম করবে, মানুষরা যত রাস্তায় কম নামবে, আস্তে আস্তে মানুষ বিষয়টাকে যদি ভুলে যেতে পারে তাহলে ধর্ষকদের তিনি বাঁচিয়ে আনতে পারে কোনো মতে। এটা তার মূল লক্ষ্য, এটা তার মূল লক্ষ্য।
তাই বারংবার ভাবুন, যে সন্দীপ ঘোষকে সিবিআই গ্রেপ্তার করেছে এই খুনের মামলায়, দুর্নীতির মামলায়, সেই সন্দীপ ঘোষকে উনি 4 ঘন্টার মধ্যে প্রাইস পোস্টিং দিয়েছে। ভাবতে অবাক লাগে মানুষের। বারবার বারবার নগরপালের পদত্যাগের দাবি উঠলেও, স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবি উঠলেও তাদেরকেও প্রাইস পোস্টিং করানো হয়েছে, তাদের পদত্যাগ করানো হয়নি, এমনকি স্বাস্থ্য সচিবকে সরানোও হয়নি। আজকে মানুষের কাছে এগুলো পরিষ্কার, মানুষ পরিত্রাণ চাইছে এই সরকারের কাছ থেকে। তাই এই ধরনের খবর মার্কেটে নিয়ে এসে মানুষের কাছে এইটা প্রমাণ করাতে চাইছে মানুষ সবকিছু ভুলে গেছে, মানুষ উৎসবে ফিরে গেছে। মানুষ ফিরবে না উৎসবে, মানুষ উৎসবে এবারে আর ফিরবে না। মানুষ পুজোয় ফিরবে, মানুষ উৎসবে ফিরবে না। মানুষ অঞ্জলি দেবে, সেই অঞ্জলিতেও মানুষ বিচার চাইবে। মণ্ডপে মণ্ডপে মানুষ যাবে, মানুষ সেখানে দাঁড়িয়েও জাস্টিস ফর আরজিকর করবে, বোন অভয়ার বিচার চাইবে। সে কথা আপনাকে শুনতে হবে, সেই স্লোগান আপনাকে শুনতে হবে, আপনার আর নিস্তার নেই। তাই যতই এই সমস্ত করে প্রশাসনকে হাতে লাগিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতাদের হাতে লাগিয়ে, সেই এলাকার নেতাদের, কেষ্ট বিষ্টুদের, তৃণমূল কংগ্রেসের নেতা কেষ্ট বিষ্টুদের হাতে লাগিয়ে যতই এইসব খবর মার্কেটে নিয়ে আসার চেষ্টা আপনারা করুন না কেন, মানুষ কিন্তু এবার মণ্ডপে মণ্ডপে ঘুরবে আর বলবে justice for RG Kar, justice for RG Kar. শুধু সময়ের অপেক্ষা।